এটাই সেই নোয়াখাইকা ফলস যেটাকে আমি দেখেছি আর এটার এত গল্প শুনে মনটা খারাপ করে দিল নোয়াখাইকা ফলস ওয়ান অফ দা রেটেস্ট প্লেস মানে আজকে আমাদের মেঘালয় মেঘালয়ের দ্বিতীয় দিন আমরা চেরাপঞ্জিতে আসি সোরাতে তো আগামীকে কালকে আমরা এই হোটেলে ছিলাম অক্সিজেন উপলক্ষে গাড়িগুলোর ভাড়া অনেক বেশি এখান থেকে শিলংয়ের ভাড়া ইভেন ডাউকির ভাড়া প্লাস হোটেল এগুলো রেট যেভাবে দেখতেছি তো আমরা প্ল্যানিং করলাম এই গাড়িটা নিয়েছি চার হাজার দিয়ে যেটা আমাদেরকে সেভেন সিস্টার ফলস নোয়াগাইকা ফলস এবংভেন হল রুপটপ ব্রিজ ট্র্যাকিং করে দেন ডাউকি পর্যন্ত পৌঁছে দেবে চার হাজার টাকা আর এখান থেকে নর্মালভাবে ডাউ খেতে গেলে দুই হাজার টাকা লাগতেছে আর হলো যদি আমরা শিলংয়েও যাই তাও হাজার পনেরোশো লেগে যাচ্ছে তো দেখলাম যে শিলং এ তো কিছু নাই যে আমরা কালকে ডাউকে সাইসিং করবো আমরা এখন শুরুতেই নোয়াখায়কিয়া ফলসের দিকে যাচ্ছি তো এ ফলস এখান থেকে সাড়ে চার কিলো তো আগে আমরা নোয়াখায়কিয়া ফলস যাচ্ছি আর আমাদের সাথে দাদা আছে দাদা আপনার নাম কি কমল কমল দাদা কিন্তু বাংলা ভাষা জানে যেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়েছে দাদা হিন্দিও পারে ইভেন্ট হল পারে ইভেন্ট হল এই রাস্তাগুলো যেন মেঘালয়ের রূপ আরও একগুণ বাড়িয়ে দিয়েছে যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে আমরা এখন নোয়াখাইকা ফলস এসে পৌঁছলাম তো এটা নোয়াখাইকা ফলসের হলো রুপ টপে যেটা সেটা দেখার জন্য তো এখানে আসার পরে ভিউটা দেখুন তারপরে ঝর্নাটা দেখবেন আগে ভিউটা দেখুন মেঘের জন্য হয়তো কতটুকু বোঝা যাচ্ছে জানি না কিন্তু চোখ অনেকটা দেখা যাচ্ছে ভিউ আর সেই ফলস যেটাকে এটাই আমি দেখেছি আর এটার গল্প শুনেছি বলার বাইরে যে এটার গল্প শুনতে শুনতে এটার যে একটা ভালোবাসা ছিল আসলে দেখার পর আরও ভালো ওয়ান অফ দা রেটেস্ট প্লেস মানে সবচেয়ে বৃষ্টির জায়গা এটা বিশ্বের ভিতরে চেরাপুঞ্জিতে এখান থেকে ভিউ পয়েন্ট দেখা যাবে এখান থেকে এটা সামনে আসলে নামা যায় যেটা আমরা শেষ মুহূর্তে খেয়াল করেছি তো এখানে এখন যাচ্ছি এই ঝর্ণা এখানে নামতে চপ এইখান থেকে যাচ্ছি ওয়াও ভিউ পয়েন্টের আর পারফেক্ট জ্যাক নয়কাইকা ফলসের ভিউটা আরো কাছ থেকে দেখুন কতটা সুন্দর লাগতেছে আসার টাকা সার্থক ঝর্ণা দেখে নয়কাইকা ফলসের থেকে দুই কিলোমিটার মতো আসলে এরকম একটা জায়গা হবে জায়গাটা সামনে দেখা জোস একটা জায়গা অসাধারণ আমরা এখন চলে আসছি সেভেন সিস্টার ফলস নোয়াখাইকে ফলস দেখে আমরা চলে আসছি সেভেন সিস্টার ফলসে সেভেন সিস্টার ফলস জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে কারণ অনেক রোদ রোদের জন্য আমি ডিসপ্লে দেখতে পাচ্ছি না আর এমনিও ফগ এখানে অনেক যে কুয়াশা আছে কুয়াশার জন্য কতটুকু বোঝা যাচ্ছে না ঝর্ণাগুলাই খালি চোখে পানি ভালো বোঝা যাচ্ছে কিন্তু ক্যামেরা কত বোঝা যাচ্ছে জানি কারণ অল্প পরিমাণ পানি পড়তেছে সেভেন সিস্টার কেন বলেছে লাভ থেকে লাভ দিলে মরা নিশ্চিত না মরলে আমি নিজে যে মেরে আমি কোনো ব্যাপার না আপনার এখানে লাভ দিতে পারেন তোমার কি মানে মেঘালয় কোনো নাম রাখার দরকার আছে মেঘালয় কোনো নাম রাখতে চাও তাহলে নোয়া মতো যে তুমি এখানে লাভ দাও নোহা জাহিদ হয়ে যাবে এলাকার নাম এই ঝর্ণার নাম নোহা জাহিদ হতে চাই কে কে চান হ্যাঁ লোহা জাহিদ দিয়ে দিয়ে এখান থেকে আমরা নোহা দিয়ে দেবো যে নোহা জাহিদ মানে জাহিদের লাভের স্থান কীভাবে খুব হবে সেভেন সিস্টার দেখবো জাহিদের লাফের স্থান যেহেতু আমরা ট্রেকিং করবো তাই আমরা এখান থেকে হালকা নাস্তা করে নিলাম সকালে নাস্তা বলতে আমরা একটা লুডুস খেয়ে নিলাম আর কিছু খাইনি যে তারা ট্রেকিংয়ে যাব আর এখানে খাবারগুলো ওরকমভাবে নাই অবশেষে আমরা আমাদের ডাবল ডেকার রুটের দিকে রওনা হলাম এখন বাজে সকাল সাড়ে নটার মতো তো এখন আমরা রওনা দিচ্ছি ওই রুটে

টর্নাগ্রাম থেকে একটু সামনে আসলেও টর্নাগ্রামের ভিতরে পরেটা এখানে হলো আমাদের গাড়ির পার্কিংয়ের জায়গা এখান থেকে আমাদের ট্র্যাকিং শুরু হবে আর এখান থেকে আমরা নামবো তো এখানে এসে আমরা আটশো রুপির ভিতরে একটা গাইড ঠিক করেছি তো আমরা যেহেতু আজকে ডাউকে চলে যাব তো আমরা রেনবো ফরেস্টটা বাদ দিয়ে দিই শুরু হচ্ছে আপনি চাইলে এখান থেকে স্টিক নিতে পারেন তো আমরা স্টিক নিব না এখানে স্টিক আছে স্টিক নিতে পারেন আমরা যাচ্ছি আমাদের গাইড নিয়ে যাচ্ছি দাদাকে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত হচ্ছে এরকম রাস্তা যে দাদা এরকমই কি পুরো রাস্তাটা এরকম রাস্তা এখানে নামতেই আল্লাহ যে উঠতে কি হয় এক একজন রেস্ট নিচ্ছে নামতে আমাদের এই পাহাড়টা যে দেখতেছেন সেই পাহাড়টা একবারে নিচে যেতে হবে একবার নিচে যেতে হবে আমি তো ভাবতেছি যে এখানে নিচে যাওয়া তো মেন ফ্যাক্ট না এখান থেকে উঠে আসাটা কতটুকু হুম দুই হাজার সিঁড়ি নেমে আসলাম মাত্র একদিকে গেলে ডাবল রুট এখানে আমরা একটু পরে যাব চল্লিশ মিনিটের মতো লাগবে আর এটা হলো সিঙ্গেল রুট এখান থেকে তিন মিনিট লাগবে তো আমরা আগে এইটা ঘুরে আসব দেন এখানে আসার জন্য এক একজন পথে হল তিরিশটা তিরিশ রুপি আর ক্যামেরা হলো বিশ রুপি ক্যামেরা দুশো রুপি এই জন্য আমরা ক্যামেরা ইউজ করব না আমরা ফোন ক্যামেরা ইউজ করবো এখন অবশেষে আমরা আমাদের ক্যামেরাই ইউজ করলাম কিন্তু চুরি করে ব্যাগের ভিতরে লুকিয়ে রেখে ক্যামেরাগুলো ইউজ করছি এর জন্য ভিউটা আশেপাশে ভালো মতো দেখাতে পারছি না আর ভয়েসটা আলাদাভাবে অ্যাড করতে হচ্ছে ঠিক আছে এখানে দুইটা সিঁড়ি আছে দিস ওয়ান ধর দিস ওয়ান এখানে চলে গোসল করতে পারবেন আরাম শুধু চলুন আমরা আগে দেখে আসি এখান থেকে আমার একটা অপশন প্রথম সিট আসবেন সেখানে সিঙ্গেল শেষ করে আমরা এখন ডাবল ডেকার দিকে যাচ্ছি আর আমাদের দাদা গাইডাদের এখান থেকে নিয়ে যাচ্ছে শর্টকাট আমরা এখন চলে এসেছি আরেকটা পয়েন্টে ডাবল ডেকার যাওয়ার পথে এরকম আরেকটা ব্রিজ পড়বে আপনার পুরোটা রড মেটাল দিয়ে তৈরি আসলে এটা খুব দোলে তো আর প্রচুর ভয় লাগে এখান থেকে হেঁটে যেতে আর যাওয়ার সময় তো এসে দুপাশের প্রকৃতি আর নিচের যে ঝিরির যে সৌন্দর্য এটা আসলে মুগ্ধ করবে আপনাকে এখান থেকে তো এটাতে একজনই পার হতে পারে দুজন যাওয়ার কোনো অপশন নেই আর এটা খুবই দূরতেছে কারণ আমাদের পিছনে আমাদের গাইডটা বাসটা সব খুব জোরে এইভাবে একজন যদি কোনো পাশে লোক আসে আরেক পাশে ওয়েট করতে হবে আর এটা পার হওয়ার পর আবার ফিরে কিছু ব্রিজটা পার হলেই এরকম কিছু সিঁড়ি আপনার ট্যাকিং করে উপরে যেতে হবে ঝুলন্ত সিঁড়িটা ভাবছিলাম সিঁড়ি পরে ভালোই বড় পাহাড় দিতে হচ্ছে এখান থেকে দুই তিনটা ঝর্ণা দেখা যাচ্ছে জানি না এখন কয়টা শো করতেছে এখানে এই মাঝখানে একটা সবচেয়ে বড় ঝর্ণা যাবার পথে এরকম ছোট ছোট ঝর্ণা আমরা এখন কৃত্রিম ব্রিজটা যেটা আছে সেকেন্ড ওইটাতে আসছি আর এখানে যাচ্ছি এটাও ঝুলন্ত এই ব্রিজটা আগের ব্রিজটার থেকে একটু মোটা আছে এখানে দু তিনজন যাওয়া যায় সারানো যায় এটাও মেটাল দিয়ে তৈরি কৃত্রিম এটাও ঝুলতেছে কিন্তু অতটা ভয় লাগে না এটাতে এটাতে এতটা ভয় পাবেন না ভিউগুলো দেখুন অসাধারণ নিট অ্যান্ড ক্লিন এখান থেকে আমি পানির ভিতর দিয়ে পাথর দেখতে পাচ্ছি এখান থেকে একটা আছে আর এটা হলো পুরান যারা আগে আসছে তারা ওই দ্বারা পার করতে পারছে কিন্তু এখন এটা নাই এটা অফ করে জানি না কেমন লাগতেছে জায়গাটা আগে আমাকে দেখার দরকার নেই আপনারা ভিউ দেখুন এখান থেকে যাওয়ার সময় এরকম ছোটটা পড়বে এখানে চাইলে অনেকে ছবি তুলতেছে কিন্তু এত ব্রিজ চলে আসছি আপনাদের আরেকটা মজার ব্যাপার জানি কি এই ব্রিজটার পরেই কিন্তু ডাবল ডেকার ডাবল ডেকারের সামনে উপরে দেখা যাচ্ছে জীবনের একটা শেষ ওই নিচে এসলাম নিচে ফিরে আসছি এখন এখানে পে করতে হবে দুশো রুপি দেখে গে কী অপশান হয় তারপরে পে করবো আমরা ক্যামেরার জন্য এখানে হান্ড্রেড রুপি দিয়েছি আর আমাদের জন্য হলো পঞ্চাশ রুপি করে দিয়েছি এরপর আমরা ডাবল ডেকার লুট ডাবল ডেকার রুট ব্রিজে আসছি কিন্তু এখানে আসতে আমাদের এক একজনের বেড়ে গেছে এটা রোড ডাবল ড্রেকারের দ্বিতীয় স্টেপ আমরা হলো প্রথমে দ্বিতীয় স্টেপে চলে এসেছি কারণ এখানটা একটু ফাঁকা আসছে নিচে গোসল করতেছে অনেকেই এখানে ঘুরে দেখা যাবে অনেক কিছু ছবিও তোলা যাবে কোনো প্রবলেম ডাবল ড্রেকার রোড ব্রিজের উপরে পাট থেকে আমরা সবাইকে দেখাচ্ছি এটা হলো ডাবল টেকারের ভিউ নিচ্ছে অনেকে এটা হলো ডাবল ডেকার রোড ব্রেস আমরা ডাবল ডেকার রোড ব্রেসের সামনে আসে যাতে একসাথে দুইটা দুইটাকে একসাথে দেখা যায় আর ডাবল ডেকার রোড ব্রেস আসলে দূরের থেকে দেখতে অসাধারণ ক্লোজ ভাবে উপর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না যে ডাবল ডেকার রোড ব্রেসটা কীরকম আপনি যখন একটু দূরে আসবেন যেখানে এই সাইডগুলোতে আসবেন তখন আপনি এটা দেখলে বুঝতে পারবেন এটা কীরকম আর এটা ডাবল ডেকার পিছনের সাইডে আসলে এরকম ভিউটা পাবেন আর এখান থেকে আসলে ডাবল ডেকারের নিচে একটা ঝর্ণা আপনারা দেখতে পাবেন এই নিচে একটা ঝর্ণা আছে ঝর্ণা বলতে ওই ঝর্ণার পানিটা যেটা আসতেছে সেটাতে এইটা আবার নিচে নামতেছে নেমে এখানে পানিটা কিন্তু আসতে আছে দেখুন এখানে কি পরিমাণে মাছ মাছ দেখতে পাচ্ছেন কিনা না এখানে কিন্তু প্রচুর মাছ হতো খালি চোখে মাছ দেখা যাচ্ছে কিনা যায় না

মাছ ছোট ছোট শুকিয়ে দিচ্ছে আমার পাকে সবাই মাছ সব করে মাছ ছুটে হচ্ছে এখানে ভালো বড় বড় মাছ আছে দেখো অনেক বড় আপনারা যারা ভাবতেছেন যে এখানে আসলে গোসল করার পরে টেনদিনকে ব্যবস্থা করবো এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে মেবি টেন রুপিস বা ফ্রি এখানে আমি এখনো জানি না এখানে আপনি ট্রেন্ডিং করতে পারবেন আর এখানে করতে পারবেন আরামসে যেহেতু আমরা সকাল একটু লেট করে আসছিলাম তারপর আজকে আমরা ডাউকে চলে যাব তো এখান আমাদের আরও দুই ঘন্টা লাগবে রেনপো পৌঁছে যাচ্ছে যেহেতু একটা বাজে আর আস্তে আস্তে পাঁচটা বাজে যাবে তাহলে আমরা আজকে আর ডাউকে যেতে পারবো না তো যেহেতু আমরা কালকে চলে যাব তো আজকে আর আমরা রেনবো বাস যাচ্ছি না শুধু এটা দেখে আজকে আমরা চলে যাচ্ছি নেক্সট টাইম ইনশাল্লাহ আসলে এটা এটার সাথে আমরা রেনবো ফলসও দেখব ডাবল ডেকার রোড ব্রিজ দেখে যাওয়ার সময় এরকম ভিউ আবার দেখতে পাবেন চোখে দেখেন ওই পিছনে পাহাড় থেকে আমরা আসছি আবার ওই পাহাড়ে যেতে হবে এখন হেঁটে হেঁটে কি খারাপ ছিল দেখলে বুঝবেন যারা ভাবেন যে পানি করতে নেবে যে পাহাড় হয়েছে যখন পানি আসবে ওই পানিগুলো নেবেন পানি সম্পূর্ণ ফ্রেশ এবং ফ্রিজের থেকেও বেশি ঠান্ডা এই পানিগুলো একবার মিনারেল ওয়াটার সবাই তো আপনাদের খালি আসার পাট্টায় দেখায় যে কিভাবে আসলেন কিভাবে যাচ্ছেন কত সহজ আসলে না আসলে তো কেউ বুঝবে না যে কতটা সহজ প্রত্যেকটারই আলাদা আলাদা সৌন্দর্য আছে সো সব কটারই আলাদা আলাদা কষ্ট আছে যে যত সুন্দর তাকে তত কষ্ট করে উপভোগ করতে হবে পাথরটা দেখে মনে হচ্ছে কোনো একটা সাপের মাথা সাড়ে তিন হাজার সিঁড়ি ছিলাম ছিলাম মাত্র পনেরোশো সিঁড়ি উপরে ওঠে অবস্থা আর দুই হাজার বাকি আছে অনেক ঘুরলাম তো ভাবলাম যে এখানকার একটা লোকাল লেমন জুস আছে এটা টেস্ট করে দেখি একটু রেস্টও হবে টেস্টও হবে এটা এখানকার হ্যাঁ ভালো কিন্তু এইটা লেবুটা অনেক আগে চিপে রাখা তো ওই টকটা ছিল ওইটার সাথে পানিটা মিক্স করে দিয়ে দিয়েছে আর কি মানে ইনি এখন আর গ্রেস্টের কোনো দোকান বা প্লেস নেই এরকম ফ্রি বেয়ে বেয়ে উঠতে হবে এক হাজার সিঁড়ি বেয়ে দু হাজার থেকে আমরা এক হাজার পথে পৌঁছেছি নিচে দিয়ে দেখলাম গেস নিয়ে তারপর থেকে কিন্তু মানুষের শরীরের এনার্জি নেই যারাই অসুস্থ হয়ে যাবেন বাইরাসে হাউমা শুনলেন তো এক হাজার সিঁড়ি আপনাকে এরকম নিয়ে যাবে পাঁচ হাজার টাকা কিন্তু পাঁচ হাজার রুপিটা বড় কথা না সিঁড়িটা দেখুন এই জোর উঠতেই খুবই কষ্ট হয়ে যাচ্ছে ও জোস একটা ভিউ এখানে মুম্বাইয়ের একটা ফ্রেন্ডের সাথে পরিচিত হয়েছে হাই ছোট্ট একটা ছেলে মুম্বাই থেকে এসে পড়তে এখানে ঘোরার জন্য ফ্যামিলির সাথে আসছে আমরা ওখান থেকে এসেছি অলমোস্ট শেষ করে ফেলেছি এখানে অনেক বাংলাদেশি হিসাবে দেখা হয়েছিল যারা নাকি এখান থেকে রিটার্ন নিয়েছে মানে সবার থেকে শুনে প্লাস সবার অবস্থা দেখে তারা সাহস পায়নি এখান থেকে রিটার্ন নিয়ে চলে গিয়েছে শেষ আমাদের আর যেতে লেগেছিল দেড় ঘন্টা উপর উঠতে লাগছে আড়াই ঘন্টা আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে এসেছি এখন সাড়ে তিনটা বাজে তো আমাদের ডাবল ডেকার রোড ব্রিজে জার্নি শেষ হলো মানে ঘোরা শেষ হলো এখন আমরা ডাউকির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো এর জন্য আর আমরা এখানে বেশি টাইম ওয়েস্ট করি নাই যেহেতু আমরা আজকে ডাউকে চলে যাব তো সন্ধ্যার আগেই আমাকে ডাউকে পৌঁছাইতে হবে কারণ এখানে যদি আমরা এখান থেকে যদি আজকে স্টে করি আমাদের ছয় হাজার রুপি এক্সট্রা খরচ হবে দুজনের আর যদি আমরা আজকে ডাউকে চলে যাই তাহলে আমার ছয় হাজার রুপি সেভ হচ্ছে